আসসালামু আলাইকুম, চলে আসলাম Adi Indian Silk House B D page, Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। যারা এই ভিডিওটা দেখবেন ইউটিউব চ্যানেলকে বা ফেসবুকে, ফেসবুকে দেখার সাথে সাথে সবাই একটু লাইক শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল যারা দেখবেন একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। আজকে যে শাড়িগুলো দেখাবো একদম প্রিমিয়াম বিয়ের কালেকশন বেনারসির শাড়ি, একদম পিওর কোয়ালিটির শাড়ি। যারা এখন বিয়ে শাদী করবেন বা কেনাকাটা করবেন, আমি বলবো দ্রুত আমাদের শপে চলে আসেন। আমাদের শপে চলে আসেন, দেখে শুনে বসে কোয়ালিটি ধরে ভালোভাবে বুঝে আপনারা কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের অনলাইন কিন্তু চালু আছে, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা একটা ছবি স্ক্রিনশট নিয়ে আপনাদের অনলাইন থেকে আপনারা অর্ডার করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এর সাথে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো Adi Indian Silk House B D, showroom number বিশ, নূর মেনশন শপিং সেন্টার, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। চলে আসবেন। আজকে কোয়ালিটিগুলো খুব ভালো শাড়ি। আচ্ছা, প্রথমত আমি যে কালারটা দেখাবো এই কালারটা হলো একটা জাম ম্যাজেন্টা কালার। আর এটা কাজগুলো হলো ছোট ছোট কাজ, একটু খুলে দেখো তো। এবং ব্লাউজ পিসগুলো আসবে খুব গর্জেস, একটু ডিসপ্লে করে দেখাও। এবং যাদের লাগে, যাদের লাগবে দ্রুত চলে আসবেন। শাড়িটা হলো একদম অরিজিনাল পিওর কোয়ালিটির কোয়ালিটির শাড়ি। এবং ব্লাউজ পিসটা দেখেন, এটা আসবে সম্পূর্ণ ব্লাউজ পিসটা আপনার গর্জিয়াস হবে, পুরো বডিটা ব্লাউজ পিসের বডিটা পুরো কাজ করা হবে। এবং এটা আসবে আপনার আঁচল, এবং সম্পূর্ণ বডিটা আসবে আপনার রিয়াল স্টোন দিয়ে কাজ করা, যেটা আমরা জিরো স্টোন বলি, ঠিক আছে। এই যে এগুলা, এটা আসবে আপনার পাড়ের অংশ ডিজাইনগুলো, আর সম্পূর্ণ বডিটা আসবে আপনার এই যে এই টাইপের ছোট ছোট কাজ দিয়ে আপনারা আসবেন, ঠিক আছে। খুব সুন্দর শাড়ি, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমি প্রাইসটা বলে দেবো, আপনারা ভিডিওটার সাথে থাকেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, আপনারা কেউ ভিডিও ছেড়ে যাবেন না। আচ্ছা, এটা এটা আউট করে দাও। দ্বিতীয়তে চলে আসবো একটা সি গ্রিনের কালারের মধ্যে, যেটা sea green dual shade colour, খোলো একটু ডিসপ্লে করে দাও। এবং প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, মানে বলার মতো না পুরা। যারা নিতে চাচ্ছেন, আমি মনে করব যাদের বিয়ে আছে আপনারা দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন শোরুমে। আর যদি না আসতে পারেন তাহলে আপনারা অনলাইন মাধ্যমে ঘরে বসে নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এটার ব্লাউজ পিসটা আসবে, যে এটা এরকম পুরো বডিতে আপনার ছোট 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 কাজ আসবে। তারপরে আমি চলে যাব, আপনার দেখেন আঁচলের অংশটার মধ্যে দেখেন এই যে কত সুন্দর আঁচলের অংশটা দেখছেন, ছোট ছোট একদম জিরো স্টোনের কাজ করা। এবং বডির কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ আপনার।
যারা হয়তো আপনি একটু সেকেন্ড শাড়ি পরতে চাচ্ছেন, বা যারা বউদের সাথে যে আমি বউরা একটা বেনারসি পরছে, আমি বউ পরছেন লাল বা মেরুন, বা আমি আপনার অন্য একটা কালার পরতে চাচ্ছেন, আমি তো বলবো দ্রুত আপনারা এই ধরনের কালারগুলো আপনারা পরতে পারেন। আপনারা চলে আসবেন এবং দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। এগুলো আমি আসলে আপলোড দিয়ে দিলে এগুলো থাকবে না, চলে যাবে। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে আপনার এরকম স্টোনের কাজ আসবে। আমি একটু ক্লোজ করে দেখাই আপনি, এই যে দেখেন পুরোটা বডিতে এরকম ছোট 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 কাজ আসবে এবং কোয়ালিটি খুবই ভালো, পিওর কোয়ালিটির শাড়ি, ঠিক আছে। সরিয়ে ফেলবো, দ্বিতীয় কালারে চলে যাব। আপনার দ্বিতীয় কালার হলো আপনার রেড কালার। রেডের সাথে আপনার যে কাজটা আছে, যেটা আমরা বলি আপনার আড়া কাজ, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর শাড়ি এবং প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু আপনার গর্জিয়াস আসবে, যেরকম এই যে দুইটা হাতা আসবে এরকম ব্লাউজ পিসের, এবং পুরাটা বডিতে আপনার ব্লাউজে যেরকম কাজ আসবে। এবং এইরকম আপনার এই যে আঁচলটা, আমি আঁচলের অংশটা একটু চলে যাই, দেখেন কত সুন্দর আঁচল। এবং এই যে ডিজাইনটা দেখেন বডির, যখন কুচি দিয়ে পরবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু লেয়ার করা ডিজাইন আপনার, যেটা আড়া ডিজাইন বলে। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু স্টোনে কাজ আসবে এবং পাড়ের ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দুই সেটের পাড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর। তবে যাদের লাগবে আমি বলবো দ্রুত আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানা নূর মেনশন, তৃতীয় তলা, দোকান নাম্বার বিশ, গাউসিয়া মার্কেট, চলে আসবেন, নিউ এলিফ্যান্ট রোড, এই ঠিকানা আমাদের দোকানে চলে আসবেন। সরে ফেলো এটা। দ্বিতীয় কালারে যাব, দেখেন যেটা আপনার আমরা কি বলি যে বার্গেন্ডি কালার, আসলে যেটা আমরা বলি বাংলায় কলিজা কালার, যেটা খুব সুন্দর একটা কালার। দেখেন এই যে দেখো ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা আপনি দেখেন কত সুন্দর ব্লাউজ। এটার ব্লাউজ পিসটা আরো সুন্দর ডিজাইন আপনি এই যে দেখেন, এই যে হাতা আসবে এরকম, দুইটা হাতা আসবে এবং পুরো বডির ব্লাউজ পিসটা আসবে যেরকম কাজ করা। এবং আপনার এই যে আঁচলটা দেখেন খুব সুন্দর, যেটা আপনার লতা কাজ বলে আর কি, ছোট ছোট লতা কাজ এবং জিরো স্টোন দিয়ে করা। এটা হলো আপনার জাম ম্যাজেন্টা কালারও না, এটা ওয়াইন কালার যেটা বলে, যেটা আমরা বাংলায় বলি আর কি আসলে কলিজা কালার। হয়তো আপনার ভিডিওতে একটু লাইভ দিয়েও আসতে পারে, আপনারা আপনারা একটু বুঝে শুনে দেখবেন, পারচেস করবেন। হয়তো কালার আপনার একটু লাইভে, ভিডিওতে আপনার একটু লাইভ দিয়ে হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমি নেক্সট কালারে চলে যাব। দেখেন এরপরে আসবো বটল গ্রিন কালার, খুলো ডিসপ্লে করো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমি মনে করবো যারা আপনার হয়তো বিয়েতে পড়তে চাচ্ছেন বেনারসি পরবো, আমি মনে করবো আপনারা দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন এটা আসবে পুরো ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতা আসবে।
দুইটা সাইডের পারে আপনার একই রকম আসবে আঁচল এবং সম্পূর্ণ বডি। এই যে দেখেন সম্পূর্ণ বডি এই যে এরকম আপনার ছোট ছোট লতা কাজ আসবে আপনার। খুবই সুন্দর শাড়ি। তো যার লাগবে দ্রুত চলে আসবেন। আর এগুলো প্রাইসগুলো আমি বলে দিব, একটু ভিডিওর সাথে থাকেন, আমি প্রাইসগুলো বলে দিব। সরিয়ে ফেলো, আমি চলে যাব দ্বিতীয় কালারে। কালারটা এখন আসবে আপনার সিঁদুর লাল। যারা লাল চাচ্ছেন একদম সিঁদুর লালের কালার যেটা, দেখেন কত সুন্দর একটা সিঁদুর লাল কালার। এটা আসবে ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিসই সুন্দর আপনার। দেখেন প্রত্যেকটা ব্লাউজ পিসই আপনি সুন্দর। এবং আঁচল দেখেন, এই যে এটা হলো আঁচল, এবং সম্পূর্ণ বডিটাই আপনার এই যে এরকম রিয়াল স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটা আপনি রিয়াল স্টোন কাজ করে। যে দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, যেটা আপনি জিরো স্টোন বলে আর কি আমরা। আর কোয়ালিটি খুবই সফট, খুবই সফট। এগুলো প্রাইস আসবে আপনার দশ থেকে বারোর মধ্যে, দশ হাজার থেকে বারো হাজারের মধ্যে প্রাইস আসবে। তবে এই শাড়িগুলো আমি যে প্রাইজে বলছি এগুলো আরও বেশি বিক্রি আছে। এগুলো আপনার বিক্রি আছে আঠারো উনিশ হাজার টাকা বিক্রি আছে। আপনি যদি আরও অন্য অন্য যে কোনো আপনার বড় শপিং মলে যান, বড় বড় দোকানে যান, ওখান থেকে আপনার আঠারো থেকে বিশ হাজারের মধ্যে নিতে হবে। আর আমাদের থেকে নিলে এখানে আপনার বারো দশ থেকে বারো হাজারের মধ্যে পেয়ে যাবেন। নামিয়ে ফেলো। এখন যাব ম্যাজেন্টা কালারের, হ্যাঁ খোলো। এখন যাব ম্যাজেন্টা কালারের, খুব সুন্দর একটা কালার এটা। শুধু এটা না, প্রত্যেকটা কালারই সুন্দর আপনার। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর আপনার। এই যে এটা আসবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতা আসবে যেটা, দুই সেটের হাতা পড়বে যেরকম আপনার দোনো সাইডের হাতে আমি দেখা দিচ্ছি এই যে। এবং সম্পূর্ণ বডির ব্লাউজ পিসটা কিন্তু যেরকম কাজ আসবে, ছোট ছোট পাতা দিয়ে পাতা ডিজাইনে কাজ আসবে। আর আঁচলটা আসবে যেরকম খুব সুন্দর ডিজাইন, বডিটা আপনার আসবে যে এই টাইপের। প্রত্যেকটা শাড়ি সুন্দর আপনার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যার পছন্দ হয় দ্রুত আপনার একটা স্ক্রিনশট নিয়ে, যারা শপে এসে নিতে পারবেন না বা দূরত্বর জন্য আপনারা চলে আসবেন, অনলাইন মাধ্যমে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন তারা তো আসলে ইনশাল্লাহ দেখে শুনে কোয়ালিটি বুঝে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। সর্বশেষ কালারে চলে যাব আপনি, এই যে দেখেন সর্বশেষ কালার, এটা হলো জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার। এবং ব্লাউজ পিসগুলো আমি বলবো খুব সুন্দর কাজ করা আছে এবং প্রত্যেকটা ব্লাউজ পিস আপনার অনেক বড়। দেখেন থ্রি কোয়ার্টার ব্লাউজ করতে পারেন, ফুল হাতার মেজারমেন্ট দেওয়া আছে, যেহেতু বিয়ের শাড়িগুলো আসলে থ্রি কোয়ার্টার করে না, শর্ট হাতা করে, বা বিয়ে ছাড়া যারা কোন বউ ছাড়া যারা পরবেন তারা আপনি থ্রি কোয়ার্টার ব্লাউজ করতে পারেন, ফুল হাতার ব্লাউজ বানিয়ে পরতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো একটা জাম ম্যাজেন্টা কালার, আমি একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন যার যার পছন্দের দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত নিয়ে নেবেন। এগুলো প্রাইসগুলো থাকবে দশ থেকে বারো হাজারের মধ্যে, দশ হাজার থেকে বারো হাজারের মধ্যে থাকবে। যার যার পছন্দ, যারা অনলাইন মাধ্যমে নিতে চাচ্ছেন আপনারা দ্রুত আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি আপনার সুন্দর, দেখেন এই যে প্রত্যেকটা শাড়ির ডিজাইন, কালার কম্বিনেশন সুন্দর। যারা Adi Indian Silk House B D থেকে নিয়েছেন অনলাইন মাধ্যমে বা আপনারা প্রোডাক্ট কালেকশন করেছেন, তারা অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন যে আসলে আমরা কি ধরনের প্রোডাক্ট দিতে চাচ্ছি আপনাদেরকে, বা কি ধরনের আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে এসে আপনারা একটু দেখে শুনে কিনবেন, আর যারা না আসতে পারবে তারা তো অনলাইন মাধ্যমে আপনারা নিয়ে নেবেন। এই ছিল আজকে আমাদের এই বেনারসির ভিডিওটা। এখন আমরা প্রতিদিনে আপনাদেরকে আপডেট দিব, যেহেতু এখন বিয়ের সিজন, আমাদের মাল অলরেডি দু একদিনের মধ্যে, দু একদিন পর পরই আমাদের মাল আসতেছে, আমরা দ্রুত আপনাদেরকে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করব। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরাও সুস্থ আছি, ভালো আছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।